প্রবল জলোচ্ছ্বাস Digha র সমুদ্রে। আজকে পঁচিশে মে, এই মুহূর্তে Digha র সৈকতে দাঁড়িয়ে দিন, একদিকে ভোট চলছে, অপরদিকে রেমাল নামক ঘূর্ণিঝড় ধেয়ে আসছে। এই মুহূর্তে সৈকতে কি পরিস্থিতি দেখছেন?
এরকম সমুদ্র প্রথম দেখতে পেয়েছি, মানে এত উত্তাল, এত উত্তাল, মানে ভাবা যাচ্ছে না। আর সকাল থেকে তো এখানে আসা তো বারণ করে দিয়েছে, সকাল থেকে নিষেধাজ্ঞা ইয়ে করেছে, জারি করা হয়েছে একটা। তো আমরা দূর থেকেই দেখছি, মজা নিচ্ছি। আর এমনিতে তো আজকে এত শান্ত Digha য় প্রথম হয়তো প্রথমবার আমি হয়তো দেখতে পাচ্ছি। খুব মানে একদিকে ভালোও লাগছে, আবার একটু ভয়ও লাগছে, যেহেতু ঘূর্ণিঝড়টা আসছে শুনেছি নাকি সারাদিন কাল থেকে বৃষ্টি পড়বে। যদিও আমরা আজকেই ব্যাক করছি, তবে এই পরিবেশটাও ভালোও লাগছে, এনজয়ও করছি, আবার একটু ভয়ও লাগছে।
জলোচ্ছ্বাস কেমন দেখছেন? গাড়োয়াল টপকে সৈকত রাস্তায় জল এসে
ওটাই তো এই প্রথমবার মানে এত উত্তাল, মানে লাইভ দেখছি আমি, মানে টিভিতে এর আগেও দেখেছি আমফানের সময়, বাট এইভাবে প্রথম দেখছি, মানে একদম লাইভ। ভালো লাগছে।
কোথা থেকে এসছেন?
আমরা এসেছি কলকাতা সোদপুর থেকে।
আপনার নাম?
আমার নাম সুমিতা সাহা।
অসংখ্য ধন্যবাদ। ব্যাপক উত্তাল সমুদ্র, চলছে জলোচ্ছ্বাস, একেবারে Digha লাইভের মাধ্যমে দেখছেন।
তানভি সাহা,
আচ্ছা, কোথা থেকে এসছো?
সোদপুর থেকে।
এখন সমুদ্র কেমন দেখছো?
ভালো,
কতটা উত্তাল, কিরকম ঢেউ কিরকম হচ্ছে?
অনেক ভালো।
অনেক বড় ঢেউ হচ্ছে।
হ্যাঁ।
সমুদ্রে স্নানে নামতে পারছো?
না, ভয় লাগছে।
কেন? আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
দীঘার সৈকতে দাঁড়িয়ে রয়েছেন, কতটা ভয়ানক রূপ ধারণ করছে সমুদ্র দেখছেন?
না, ভয় তো লাগছেই। এরকম লাইভ ফার্স্ট দেখছি, কারণ কি এর আগেও দেখেছি, টিভিতে দেখেছি, বাট এটা হচ্ছে লাইভ দেখা। তো কালকে ঝড় আসছে, এবার শুনছি নাকি জল উপর পর্যন্ত চলে যাবে, এরপর তো ঢুকে যাবে।
এখন তো শুনছি নাকি আরো বেশি উত্তাল হবে, আরো বেশি, ওটা তো শুনে আরো।
তো আজকেই আমরা ফেরত যাচ্ছি, তো তবুও ভয় লাগছে আর কিছুই না।
সকাল থেকে সমুদ্র কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করছে দেখছেন?
পরশু এসেছি, পরশু দিনকে একটু ঠিক ছিল, কাল থেকেই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিল। আজকে সকালে ভেবেছিলাম যে চান করা যাবে হয়তো, বাট এই মুহূর্তে যা দাঁড়িয়ে দেখছি, চান তো দূরের কথা, সামনে দাঁড়াতেই ভয় লাগছে।
আচ্ছা, আপনার নাম?
বিনোদ সাহা।
কোথা থেকে এসছেন?
সোদপুর।
আহ, এই মুহূর্তে কেমন দেখছেন Digha বেড়াতে এসে?
Digha বেড়াতে এসে ভালোই দেখছি, প্রচণ্ড ঢেউ আছে, ঝড়ের আবহাওয়া এসেছি। ঝড়ের উপলক্ষে আসা মানে মেন ঝড়টাকে দেখা, ওখানে সমুদ্র এলাকায় রাস্তার উপরেই ঢেউ চলে আসে, রাস্তার উপর আমরা উপভোগ করছি, ভালোই লাগছে।
আহ, পর্যটকের আনাগোনা কতটা দেখছেন?
পর্যটক অনেকটা কম আছে, যেহেতু আজকে ভোট আছে এবং শান্তিপূর্ণ আছে এলাকা, ঘুরেও মজা লাগছে।
আর দোকানপাট কি খোলা আছে কি দেখছেন?
দোকানপাট সম্পূর্ণ খোলা নেই, কিছু কিছু খোলা আছে, প্রয়োজনীয়টা মিটছে।
আপনার নাম?
আমার নাম সুমন শাহ, কৃষ্ণ, নবদ্বীপ বাড়ি।
কোথা থেকে এসছেন? Thank you. কোথা থেকে এসছেন বেড়াতে?
আমরা নবদ্বীপ থেকে এসেছি।
আহ, একদিকে ঝড় এবং আজকে চলছে ভোট। আহ, এই মুহূর্তে Digha-র সমুদ্র সৈকতে দাঁড়িয়ে কেমন দেখছেন, কতটা রূপ উত্তাল সমুদ্র?
সমুদ্র তো এখন ফুলে ফেঁপে উঠেছে, জোয়ার চলছে, উত্তাল সমুদ্র।
আহ, নামতে পারছেন সমুদ্রে?
না না না, নামা যাচ্ছে না, নামার পরিস্থিতি নেই।
অনেকে স্নান কিভাবে করছেন?
এখন তো স্নান করা যাবেই না এই সময়, এখন তো জোয়ার চলছে, যে হারে সমুদ্র ফুলে ফেঁপে রয়েছে এখন নামা সম্ভবই নয়।
এও যদিও ব্যাপক উত্তাল সমুদ্র, চলছে জলোচ্ছ্বাস, সেই হিসাবে দীঘা লাইভের মাধ্যমে দেখছেন।